তো দেখো, ইয়াররিং আর শাড়ি একটা ম্যাচিং করে নিয়ে নিয়েছি, আর পরে রেখেছি আমি ব্লাউজ, আর এটা একটা তোমার লেগিংস, ঠিক আছে। শাড়িটা এই জাস্ট কালকে আমার হাতে এসছে। শাড়ির কালারটা সবই তোমাদের বলছি, শাড়িটা কেমন হয়েছে সেটা তোমরা বলবে, পরবো তারপরে দেখে বলবে। আর একটা অন্যরকম স্টাইলের শাড়িটা পরবো, তার জন্যে আর কি আমি এটা কানেরটা প্রথমে রেখে দিই। প্রথমে আমি তোমাদের শাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা লেগিংসের সাথে শাড়ি কে পরে, জিন্সের সাথেও আমি পরে থাকি, হয়তো তোমাদের সাথে আগে শেয়ারও করেছি। তো শাড়িটা দেখো, জাস্ট সফট আর এত সুন্দর শাড়িটা, কি বলবো, বাতলার কাজ করা আছে, ঠিক আছে, গোল্ডেন বাতলার কাজ করা আছে, খুব পাতলা। তো এই শাড়িটা আমি এখন পরতে চলেছি। দেখো শাড়ি, লেগিংসের সাথে শাড়ি, হ্যাঁ পরা যায়। দেখো, জিন্সের সাথেও পরা যায়। যদি ধরো তোমরা লেগিংস কুর্তি পরে বেরিয়েছো, অথচ বাইরে হঠাৎ করে একটু শাড়ি পরতে ইচ্ছে হলো, একটা শাড়ি এরকম একটা শিফন পাতলা শাড়ি ক্যারি করে নাও। আর কোনো বাইরে তো অনেক তোমার তো পে অ্যান্ড ইউজ টয়লেটগুলো, শৌচালয় যেগুলো লেডিস টয়লেটে ঢুকে গিয়ে জাস্ট কুর্তিটা সেরে সেরে এরকম একটা শাড়ি যদি তোমরা খুব ক্যাজুয়ালিভাবে, আমি যেহেতু করেছি, অনেকবার করেছি এরকম, তার জন্য আমি তোমাদেরকে এই টিপসটা দিচ্ছি। জিন্সের সাথেও করতে পারো, স্কার্টের সাথেও করতে পারো। ধরো কোথাও ঘুরতে গেছো, এবার শীতকাল আসছে, অলমোস্ট এসেও গেছে, তো আমরা তো ঘুরতে টুরতে যাবো, ফটো টটো এক টিপসটা কি ভালো লাগে? একটা টিপস সহ কিন্তু তোমাদের সাথে আজকে শাড়িটাও শেয়ার করছি, আমার শাড়ি পরার স্টাইলটা টিপস সহ শেয়ার করছি, এবং শাড়িটা আমাকে কেমন লাগছে সেটা কিন্তু এবার তোমাদেরই বলতে হবে। এই শাড়িটাই আমি পরবো দুটো ব্লাউজের সাথে, সেটাও দেখাচ্ছি আমি। এই শাড়িটা দুটো ব্লাউজের সাথে পরবো আমি। একটা তো আমি এই পিঙ্ক ব্লাউজটার সাথে পরে নিয়েছি অলরেডি। তো কেমন লাগছে?
টানা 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 টানা। যাই হোক, এটা আমি একটুখানি বেরিয়ে গেছে, চাপ নেই। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু বলবে। শাড়িটা এই ব্লাউজটার সাথে আমার খুব ভালোই লাগছে, ব্লাউজটার সাথে কিন্তু খারাপ যাচ্ছে না। আমি কিন্তু এখন আয়নায় দেখিনি, তোমরা তোমরাই আমার আয়না। হুম, আমি একটু আয়নায় দেখে নিই। হুম, একদম নায়িকা নায়িকা, একদম নায়িকা নায়িকা ভাব এসে গেছে, ঠিক আছে। তো এই ব্লাউজটার সাথে আমি পরলাম, আর ইয়াররিংটাও পরে দেখি। তো ইয়াররিং পরে নিয়েছি, আমি মেকআপটা করিনি, শুধু শুধু একটু লিপস্টিক দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, বলবে আমাকে কেমন লাগছে। হুম, এবার চলো ব্লাউজ পিসটা এর সাথে কিন্তু ব্ল্যাকটা চাপে বলে ব্ল্যাকটাই দিয়েছে আমাকে ব্লাউজ পিসটা। তো এতটুকু ব্লাউজ পিসে আমার কিচ্ছু হবে না। এটুকু ব্লাউজ পিসে দেখো, এইটুকু মাত্র পিস, এটা দিয়ে দেখো এটুকু পিসে কি হবে দেখো। তো এর জন্য আমি রেডিমেড ব্লাউজ একটা কিনেও নিতে পারি, বা এখন আমার কাছে যেটা আছে সেটাও আমি ইউজ করতে পরে একবার দেখাতে পারি। একটা আছে গ্লাস হাতা আর একটা আছে স্লিভ, এইটার সাথেই আমি পরছি। এটা তো গ্লাস হাতা ব্লাউজ, আর এর সাথে কোন কালারটা বেশি ভালো যাচ্ছে এটা তোমরাই যা বলবে, আমার তো ভালো লাগছে, পরে আমি বলছি। তো কোনটা বেশি ভালো লাগছে? এটাই না? হুম, এটা একটা আলাদা রকম বেশ একটা গর্জিয়াস লুক লাগছে, তাই না? এটা একটা পার্টি বা আমি পিন করিনি, বিয়ে বাড়িতে বেশ পরে চলে যাওয়া যায় নাকি বলো তো? আমি তো আবার শাড়িটা ঠিকঠাক পরতে পারি না, এটাই তো হয়ে গেছে সমস্যা। এটা তো নয় আমি ঘরে পরছি যেমন তেমন করে, বাইরে গেলে কিন্তু শাড়িটা বেশ পরে পরিপাটি করে যেরকমভাবে পরে আর কি, সেরকমভাবে পরতে হবে। তো তোমরাই বলবে আমাকে কোন ব্লাউজটার সাথে ভালো লাগছে এই শাড়িটি পরে। এই শাড়িটি আজকেই তোমাদের সামনে আমি পরলাম, মানে একদম ফিলটা আর কি তোমাদের সামনেই প্যাকেট থেকে বেরও করলাম। আমি সেরকমভাবে দেখিনি, আর তাড়াহুড়োর মধ্যে আমার হাতে চলে এসেছিলো, তখন আর আমি অতটা খুলে দেখিনি। তো ভাবলাম চলো তোমাদের সামনেই আমি শাড়িটা পরবো। তো দেখো শাড়ির কালারটা কেমন হয়েছে, আমাকে কেমন লাগছে শাড়িটা পরে, কোন ব্লাউজটার সাথে আমাকে শাড়িটা উইদাউট মেকআপে, মেকআপ তো আমার করতে একটু অ্যালার্জি জানো, মেকআপটা না করলেও আমি ড্রেস আপটা ভালো করতে চেষ্টা করি। মেকআপের মধ্যে কি আছে, মেকআপ তো ধুয়ে যাবে উঠে যাবে, তাই না? তো সবসময় আমি তোমরা জানোই ভালো মতো আমি একটু ন্যাচারাল থাকতেই পছন্দ করি। আর এই ইয়াররিংটা কেমন লাগছে, সব মিলিয়ে কেমন লাগছে, শাড়িটা কেমন হয়েছে। আর শাড়িটা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়েছি বন্ধুরা, জাস্ট কত, তিনশো সতেরো টাকা। হ্যাঁ, তিনশো সতেরো টাকা, লেখাও আছে। হ্যাঁ, মাত্র তিনশো সতেরো টাকায় এত সুন্দর একটা শিফন, তাও আবার জরির উপরে সেই বাদলার কাজ করা আছে, আর কি চাই। তো চলো এই আজকের মতো এইটুকুই, আবার পরে নতুন কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।